দেশের বাইরে যাওয়ার দিক থেকে মহিলারাও পিছিয়ে নেই। আর এবার সেই সব বিষয় থেকে বেশি এগিয়ে কোন রাজ্য জানেন? সব থেকে বেশি passport কোন রাজ্যে বানানো হয় জানেন কি? সেই ক্ষেত্রে সব থেকে বেশি এগিয়ে দক্ষিণ ভারতেরই এক রাজ্য, আর তা হলো Kerala. আর তারপরেই আছে Maharashtra, তামিলনাড়ু, পাঞ্জাব এবং গুজরাট। দু হাজার তেইশ সালে তথ্য দেখলে এমনই পরিসংখ্যান পাওয়া যাচ্ছে। Kerala র মাইগ্রেশন প্যাটার্নের দৃশ্যমান পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখেই দক্ষিণ রাজ্যের মহিলারা দু হাজার তেইশ সাল পর্যন্ত দেশের সর্বাধিক সংখ্যক passport ইস্যু করেছেন। জনগণনা বলছে Kerala য় আটানব্বই দশমিক নয় দুই লাখ পুরুষ এবং মহিলা সহ দেশের মোট পাসপোর্টধারীর সংখ্যা সবচেয়ে বেশি। উত্তরপ্রদেশে তা সত্তর দশমিক পাঁচ আট লক্ষ পুরুষ পাসপোর্টধারীর সংখ্যা সবচেয়ে বেশি। Kerala য় মহিলা পাসপোর্টধারীর সংখ্যা দাঁড়িয়েছে বিয়াল্লিশ দশমিক এক সাত লক্ষ। গবেষণা বলছে বিশেষ করে মহিলা ছাত্রীরা উচ্চশিক্ষার জন্য বিভিন্ন দেশ ভ্রমণ করে থাকেন। Centre for Public Policy Research Youth Leadership ফেলোশিপের অংশ হিসেবে দু হাজার তেইশ সালে পরিচালিত Kerala থেকে যুব ছাত্র অভিবাসন সম্পর্কিত একটি সমীক্ষা অনুসারে দেখা গিয়েছে যে Kerala র আরও বেশি সংখ্যক মহিলা বিদেশে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন। যদিও দু হাজার আঠারো সালের Kerala মাইগ্রেশন সমীক্ষা মাইগ্রেশনে মহিলাদের অংশগ্রহণকে পনেরো দশমিক আট শতাংশ দেখা গিয়েছে। সাম্প্রতিক সমীক্ষায় দেখা গিয়েছে সমীক্ষার উত্তরদাতাদের বত্রিশ শতাংশ মহিলা প্রতিনিধিত্ব করছে। তথ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে দেখা গিয়েছে সাত হাজার দুশোটিরও বেশি শিক্ষার্থীর প্রায় অর্ধেক যারা সম্প্রতি একজন সুবিধাদাতার মধ্যে কানাডিয়ান ভিসা পেয়েছেন। এছাড়াও Kerala থেকে বিদেশের নানা প্রান্তে কর্মসংস্থানের জন্য পরিযায়ী শ্রমিকরাও বিদেশে গিয়ে থাকেন। একই সঙ্গে Kerala দেশের শীর্ষস্থানীয় রাজ্যগুলির মধ্যে একটি, যা আন্তর্জাতিক ট্যুর প্যাকেজের অংশ হিসেবেও বিশ্বের বিভিন্ন অংশে রেকর্ড সংখ্যক পর্যটক পাঠিয়ে থাকে। এক ঝলকে।